এখানে কি আছে? বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সব কিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই। কাজে অবস্থা বুঝে ব্যবস্থা। আপনার সংসারে যেমন আপনি দেখেন, এইভাবে দেশটারও দেখেন। আপনারাও সাংবাদিকরা আকাশ থেকে খালি দেখেন না, নিচের থেকে আসছেন আপনারাও, সেগুলি দেখেন, আশেপাশে দেখেন।
ছি, মানুষ এরকম কথা বলতে পারে? আর বলবেই না কেন? জনগণের ভোট নিয়ে যদি কেউ ক্ষমতায় আসে তার জবাবদিহিতা থাকে। বর্তমান সরকারের যারা এমপি মন্ত্রী হয়েছে তারা তো জনগণের ভোট নেই নাই। বাংলাদেশে পাঁচ পার্সেন্ট ভোট হয়েছে কিনা সন্দেহ আছে, কিন্তু তারা বুক ফুলে কথা বলছে যে আমরা এমপি, জনগণ তাদের ভোট দিয়েছে। আদেও কি ভোট দিয়েছে? যদি জনগণ ভোট দিত তাহলে এরকম আজে বাজে কথা বলতে পারতো না। একটা বছর পর মানুষের রমজান মাস আসে, এই সময় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সবসময় বাড়ে, এবারও বাড়ছে হু হু গতিতে। সেটা সমাধান না করে সে বলে বরই দিয়ে ইফতার করতে, আঙ্গুর খাওয়া যাবে না, আপেল খাওয়া যাবে না, খেজুর খাওয়া যাবে না, তারা বলে কি বরই দিয়ে ইফতার করতে। উনি তো এমপি, উনি কি বরই দিয়ে ইফতার করবে? উনি তো ভিআইপি ভাবে খাবে, ওনার টেবিলে মিনিমাম পঞ্চাশ পদের খাবার থাকবে। কিন্তু জনগণের সাথে যে এইরকম হাস্যকর, জনগণকে একেবারে অপমানীমূলক কথা বলা, এইগুলোর উত্তর কে দেবে? এটার উত্তর স্বয়ং হাসিনাও দিতে পারবে না। কেন পারবে না? কারণ সেও তো জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়েছে। সে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার ভোট দিয়েছে জনগণ? কারণ উনিও মারা যাবে, আমিও মারা যাবো, সবাই মারা যাবে। সে বলুক তো দেখি, বুকে হাত দিয়ে বলুক তো যে বাংলাদেশের মানুষ তাদের ভোট দিয়েছে। আর বাংলাদেশের মানুষ তাদের ভোট দিয়েই নাই বিধায় এরকম আজে বাজে কথা বলে। তারাও জানে যে আমাদের ভোট কেউ দেয় নাই। তবে এতদিন পর জাসদের সভাপতি হাসানুল হক ইনু কিছু কথা বলেছেন, কথাগুলো শুনে ভালো লেগেছে অবশ্য। আসলে তিনি যে কথাগুলো বলেছেন কথাগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। তার দল করি আর না করি সেটা বিষয় না, কিন্তু তার কথাগুলো আমার ভালো লেগেছে। আসলে তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমি আপনাদের একটু শোনাই।
আমি একটু আগে মোবাইলে দেখলাম এক মন্ত্রী বলেছে রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বরই দিয়ে করেন। আল্লাহ কি বলবো বলেন? আপনি নিত্য পণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন। কত বড় সাহস, বরই দিয়ে বরই মুখে ঢুকাই দেবো তোমার।
আঙ্গুর খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করার পরামর্শ দেওয়ার শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে মন্ত্রিসভা থেকে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু। সোমবার জাতীয় যুব জোটের রাজশাহী বিভাগের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, ক্ষমতা দিলে দুই ঘন্টায় মহাসড়কে চাঁদাবাজি বন্ধ করে দেব। উত্তরবঙ্গের একটা ট্রাক ঢাকায় পৌঁছাতে চোদ্দ জায়গায় চাঁদাবাজি হয়। দেন আমাকে ক্ষমতা দেন, জাসদকে আমি দুই ঘন্টার ভেতরে চাঁদাবাজি বন্ধ করে দেব। রাজশাহী নগরের গণকপাড়া জয় বাংলা চত্বরে আয়োজিত সমাবেশে হাসানুল হক ইনু বলেন, আমি একটু রাগে মোবাইল ফোনে দেখলাম এক মন্ত্রী বলছেন, রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার কইরেন না, বরই দিয়ে কইরেন। নিত্যপণ্যের দামে মানুষ জর্জরিত। আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। প্রধানমন্ত্রী এই ধরনের মন্ত্রীকে এখনই লাথি মেরে বের করে দেন। ইনু আরও বলেন, কত বড় সাহস, আমি বরই দিয়ে ইফতার করব আর তুই খেজুর আর আঙ্গুর খাবি? সাহস থাকে তো বল। খেজুর আর আঙ্গুরের আমদানি নিষিদ্ধ কর। গরিব মানুষ বরই খাবে আর তুমি আঙ্গুর খেজুর খাবা, তা হবে না, তা হবে না। যুব সমাজ জাগো, বরইয়ের বস্তা ওই মন্ত্রীর বাসায় ফেলো। জাসদের সভাপতি ইনু বলেন, কমতি আছে, ঘাটতি আছে, কিন্তু দিনের শেষে বাংলাদেশ এত বিরোধিতার মুখেও নির্বাচনের রাজনীতির অনিশ্চয়তা দূর করে নির্বাচনটা হয়েছে। একটা স্বস্তি এসেছে, কিন্তু নিম্ন আয়ের মানুষ দিন আনে দিন খায়, নিম্নবিত্ত মানুষের জীবনের কোনো স্বস্তি আসেনি। তারা পেটের জ্বালায় জর্জরিত। তেল, নুন, পেঁয়াজ, চিনি, আদা, রসুন, মরিচ যেটাতেই হাত দেন হাত পুড়ে যাচ্ছে। সকালে এক দাম, বিকেলে ডাবল দাম। ইনু বলেন, প্রধানমন্ত্রী হুঙ্কার ছাড়ছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, মন্ত্রীরা চিৎকার করেছেন সিন্ডিকেটের বিরুদ্ধে, কিন্তু দাম কমছে না। নিত্যপণ্যের দাম বেড়েই চলছে। তাহলে ব্যর্থ কে? শাসন ব্যর্থ কেন? তারা কথা শুনছে না। এটা কি সিস্টেমের দোষ, মুক্তবাজারের অর্থনৈতিক দোষ, নাকি যারা দাম বাড়াচ্ছেন তারা সরকারের ছায়ায় বসবাস করেন, এই জন্য তাদের গলা টিপে ধরা সম্ভব হচ্ছে না? প্রধানমন্ত্রীর বলার পরও দাম কমে না। অস্বাভাবিক ব্যাপার। এত শক্তি, এত সাহস, এটা কিভাবে সম্ভব? এই জিনিসপত্রের দাম ওঠানামা করছে কয়েক বছর ধরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাসদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা শফিউর রহমান শফি, রাজশাহী জেলা জাসদের সভাপতি প্রদীপ মৃধা, মহানগরের সাধারণ সম্পাদক আমিরুল কবির বাবু, যুবজোটের কার্যকরী সভাপতি আমিরুল আজিম বনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আমি ব্যক্তিগতভাবে ইনুকে পছন্দ করি না, কিন্তু আজকে যে কথাগুলো বলেছে কথাগুলো আমার কাছে ভালো লেগেছে, আর এই জন্য তাকে স্যালুট জানাই। কিন্তু যে মন্ত্রী, অর্থাৎ যে শিল্পমন্ত্রী যে কথাগুলো বলেছে, সে যদি বরই দিয়ে ইফতার করে তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষও বরই দিয়ে ইফতার করবে। সে কি করবে কিনা শোনেন।
যারা তিনশো জন এমপি হয়েছে তারা সবাই বরই দিয়ে ইফতার করবে কিনা এই গ্যারান্টি যদি শেখ হাসিনা দিতে পারে তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইফতার করবে। কিছুদিন আগে স্বয়ং প্রধানমন্ত্রীও বলে যে পেঁয়াজ দিয়ে রান্না করা নিষেধ করেন, যখন যেটার দাম বাড়ে তার নেগেটিভ কথা বলেন। এগুলো কেন বলেন? কারণ তারা জানে জনগণ তার পক্ষে নাই। যদি জনগণ তাদের পক্ষে থাকতো তাহলে পাঁচ পার্সেন্ট ভোট হতো না। আজ পনেরো বছর ক্ষমতায় এসে আজকে এখন পর্যন্ত জনগণের ম্যান্ডেট বা জনগণের সাথে চলতে হয় কিভাবে সেগুলো তারা শিখে নাই। তারা যখন যা মন চাচ্ছে তখন সেটা করছে, শুধুমাত্র ইন্ডিয়াকে খুশি করার জন্য। ইন্ডিয়া যা বলে সেইগুলো করছে। তারাও জানে যে ইন্ডিয়া যদি তাদের পক্ষে না থাকতো তাহলে কখনো তারা ক্ষমতায় আসতে পারতো না। কারণ একটা দেশের পাঁচ পার্সেন্ট ভোট হওয়া মানে কি বাংলাদেশের মানুষ তাদের বয়কট করেছে। যেমন বর্তমান বাংলাদেশের মানুষ ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করেছে, এভাবে বর্তমান সরকারের যারা এমপি মন্ত্রী হয়েছে তাদেরও বয়কট করেছে। তো বাংলাদেশের মানুষ যে খুব বিপদের মধ্যে আছে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। সব কিছুর দাম আকাশচুম্বী, সকালে এক ধরনের দাম, বিকেলে আরেক ধরনের দাম। কিন্তু এটা না করে তার নেগেটিভ কথা বলে, কারণ তারা জানে যে আমরা এটা সমাধান করতে পারবো না। কারণ যারা এসব দাম বাড়াচ্ছে তারা সব রাঘব বোয়াল, তাদের সাথে মারামারি বলেন, শক্তি বলেন, কোনো দিক দিয়ে সরকার পারবে না বিধায় তারা নিশ্চয় পারছে। তারপর যখন মিডিয়ার সামনে এসব কথা আসে তখন নেগেটিভ কথা বলে যে ইফতার করার সময় বরই দিয়ে ইফতার করতে হবে। এরকম আহম্মক, এরকম বিয়াদব মন্ত্রীদের কেন রাখছে এটা আমার নিজের কাছেও প্রশ্ন। তো এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।